আজকে মূলত আমরা চলে আসছি মালের হাট বাজার রাজীব ভাইয়ের সাথে দেখা করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো মূলত ভাবে আপনি তো সাউন্ডের দোকান অনেক বছর ধরে আপনার, এখন এটা সম্পর্কে আমরা কিছু বিস্তারিত জানার জন্য আপনার দোকানে আসলাম। তো আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করলে আর কি ভালো হয়।
অবশ্যই।
তো আমরা কি দোকানে প্রবেশ করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে অনেক মাল সামানা রয়েছে। টাইটেলটা খুব সুন্দর, Rajib sound system and lighting. আর দোকানটাও খুব সুন্দর। তো আমরা মূলতভাবে ফার্স্ট টাইম কি নিয়ে কথা বলবো?
এই আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, তাহলে আমরা ফার্স্ট টাইম এই এটাকে কি বলে?
এটা হলো মিক্সার।
মিক্সার। এটা কিসের?
এটা হলো সার্ভিস চালায়, পারগান চালায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার মূলত কাজ কি এবং এটা কিভাবে চালায় যদি একটু আমাদেরকে দেখাতেন তাহলে খুব ভালো হইতো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে এই যে এই যে
ও ওয়াও, কি সুন্দর। হ্যাঁ, ডিজে লাইটিং করার জন্য এগুলো আর কি যথেষ্ট আমার মনে হচ্ছে। তো ভাইয়া সার্ফি তো মনে হচ্ছে দোকানে নাই। তো সার্ফি সার্ফি কি
হ্যাঁ, আছে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
লাগলে দেওয়া যাবে না? ওকে ওকে ঠিক আছে, লাগলে যেহেতু দেওয়া যাবে তাহলে কোনো সমস্যা নাই। তো ভাইয়া এটা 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 সম্পর্কে একটু বিস্তারিত।
এটা হলো সাউন্ড চালানোর জন্য
সাউন্ড চালানোর জন্য এটা কত চ্যানেল মিক্সার এবং এটার কাজ কি?
ষোলো চ্যানেল।
ষোলো চ্যানেল মিক্সার। এটার নাম কি?
এটা হলো ইয়ামাহা।
ইয়ামাহা ষোলো চ্যানেল মিক্সার না? যাক ভালো, খুব সুন্দর। এখানে সেট দেখতে পাচ্ছি একটা। ভাই এটা এটা কি মূলত ভাবে? এটা
এটা হলো আপনার গিয়ে সাপ চালানোর জন্য ক্রুজ বলে এটা।
ক্রোজ বলে না? আচ্ছা যাই হোক, তো ভাইয়া যদি একটু উঠতেন তাহলে ভালো হতো, বিস্তারিত জানার জন্য আমরা আসছি তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে এটা এটা কি মাল? এটা এটা লোগো দেখছি লেখা হচ্ছে জেবিএন, এটা কিরকম বাজে?
হ্যাঁ, খুব সুন্দর বাজে।
যাক ভালো। তো এটার ম্যাগনেট কত, কি আসার বিষয়, কিরকম সাউন্ড কোয়ালিটি?
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি বেস্ট, ভালো। তবে অবশ্য আমি অতটা জানি না কত ম্যাগনেট।
হ্যাঁ মানে সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর হয় তাই।
হ্যাঁ, মানুষে বলে সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
যাক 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 ভালো। তাই নিচেরটা মনে হচ্ছে সাপ না? হ্যাঁ যাক ভালো।
সাপ।
সিআর সিআর লেখা, হ্যাঁ সিআর এর সাপ।
হ্যাঁ,
এটার ভিতরে কত দেওয়া?
এটা হলো আঠারো ইঞ্চি।
আঠারো না?
হ্যাঁ
ও মানে মূলত সাপ চালানোর জন্য আঠারো আর কি ইয়া করা হয়। যাক ভালো। তো এটা এটা এটাও দেখি সিআর।
হ্যাঁ
হ্যাঁ এটা, হ্যাঁ লোগোটাও খুব সুন্দর, নাম আছে, খুব ভালো। এটাও সেম কোয়ালিটি না?
হ্যাঁ, চেঞ্জ।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো আর কি কি কানেকশন আছে? একটা পিপি দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, মাইক আছে। মাইক কতগুলো আছে ভাই?
হ্যাঁ, বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটার মতন মাইক আছে। যাক আলহামদুলিল্লাহ ভালো। টিউব লাইটও দেখা যাচ্ছে। তো ভাইয়া আরেকটু সাহায্য করলে আমাদের ভালো হয়, সেট মিক্সার নিয়ে যদি একটু আলোচনা করতেন তাহলে একটু ভালো হতো।
জি জি বলেন।
এটা এটা কি
এটা মিক্সার, মিক্সার
যদি একটু খুলে দেখাতেন তাহলে খুব ভালো হতো।
আবার খুলে
বুঝেনি তো, অনেকেই তো দেখতে চায় না।
হ্যাঁ অবশ্যই।
ওয়াও, মানে খুব যত্ন সহকারে আর কি মালগুলো রাখেন আপনি।
হ্যাঁ,
এটা কি মিক্সচার?
জসন, জসন
হ্যাঁ, ওই জসন। কত চ্যানেল মিক্সচার?
ষোলোই, ষোলো।
ষোলো চ্যানেল। এটা কি ষোলোটা বলতে ষোলোটাই চ্যানেল আছে?
হ্যাঁ ষোলোটাই।
যাক ভালো। আর এই যে উপরের লাইটগুলো দেখতেছি,
হ্যাঁ, এগুলো এমনি ভলিউম দেখার জন্য লাগে।
যাক ভালো, খুব সুন্দর। তো এটা এটা পিপি সেট, হ্যাঁ পিপি লেখা আছে।
হ্যাঁ
এটা ওই যে সেম কোয়ালিটি সেট, মানে এটা আর কি অরিজিনাল টাইপের হয়তো কিছু, হ্যাঁ কিছুটা হয়তো বুঝি, সেজন্য আর কি বললাম।
হ্যাঁ, অরিজিনাল।
ডেল্টা অডিও নয় হাজার এক প্রো।
নয় হাজার এক। হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরতে হবে একটু।
তো হ্যাঁ, এটার এটার এমপ্লিফায়ার সম্পর্কে আমাকে একটু ধারণা দিলে ভালো হতো আর কি।
এটা নয় হাজার এক, খুব ভালো সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ
আর মূলত এটা দিয়া ছাপ চালানো হয়, খুব হেভি মাল ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এটা দিয়ে কতটি মাইক চালান যায়, এটা দিয়ে কতগুলো মাইক চালানো যায়?
এটা বিশটা পর্যন্ত চালানো যায়, এটা পাঁচ ছয়টা।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। সব ধরনের মাল সাবানায় আছে দোকানে। গাইস আপনাদের যা যা লাগবে, যদি কোনো বিয়ে বাড়ি থেকে বা কোনো কোনো স্থান থেকে যদি ভাড়া আপনার কাছে আসে আমার এই ভিডিও দেখে, তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্ট আপনি দিতে পারবেন?
Fifty percent.
Fifty percent? Sure fifty percent দিবেন আপনি? ওকে ঠিক আছে গাইস, আপনারা শুনলেনই ভাইয়ের মুখে যে ফিফটি পার্সেন্ট ইয়া ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো সেই অনুযায়ী আপনারা মূলত ভাইয়ের দোকানের লোকেশনটা ভাইয়ের কাছ ভাইয়ের মুখ থেকে আমরা শুনতে চাই। তো ভাইয়া দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন তাহলে খুব ভালো হতো।
মালের হাট, মালের হাট।
মালের হাট বাজার। হ্যাঁ মালের হাট বাজার, এটা হচ্ছে গিয়া শিবচর মাদারীপুর মাতবরচরের রোড না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক ভালো। তো ভাইয়ের নাম্বারটা এখানে দেওয়া আছে, যার যার লাগে তারাই অবশ্যই এই নাম্বারে কল করবেন এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেহেতু এখানে আছে সেহেতু আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।